আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক বেশি ভালো আছি। তো আজকে গ্রামীণ একটি নাস্তা নিয়ে আপনাদের মাঝে চলে আসলাম। এটা সবাই অনেকে চিনেন। তো এই নাস্তাটা হচ্ছে আমাদের মা চাচিরা বানাতো আগে। তো আজকে হঠাৎ শখ হলো যে আমি একটু বানাই, বানিয়ে খাই। ভাইরাল সেই চাপটি অনেকে তিনশো ফিট গিয়ে খায়, আমি হচ্ছে বাসায় খাবো, কিছু করার নেই। আমি তিনশো ফিট এত দূরে গিয়ে এই চাপটি খেতে পারবো না, আমি এটা বাসায় বানিয়ে খাবো। তো এই চাপটিটা অনেক আগে আমাদের মা চাচিরা শাশুড়িরা বানিয়ে বানাতো নাস্তা হিসাবে। তো এটা হচ্ছে এখন বাংলাদেশ একদম ভাইরাল চাপটি হয়ে গিয়েছে। তো এই চাপটিটা বানাতে হচ্ছে আতপ চাল আর ডাল আমি একসাথে সকালে ভিজিয়ে রেখেছি। তারপর এর সাথে কাঁচামরিচ, পেঁয়াজ, রসুন একসাথে বেটে নিয়েছি। সবাই এই চাপটির সাথে হচ্ছে হাঁসের মাংস খায়, আমি মূলত হাঁসের মাংস খাই না, তো আমি এটা এমনি শুধু শুধু খাবো। আর এটা এমনি খেতে অনেক বেশি মজা হয়। তো সব কিছু আমি একসাথে মিশিয়ে লবণ দিয়ে তারপর আরেকটু পরিমাণে পানি দিয়ে পাতলা করে নিয়েছি, যেহেতু পাটায় বেটেছি একটু গাঢ় গাঢ় ভাব ছিল, তো এটা আমি আরেকটু পাতলা করে নিয়েছি পানি দিয়ে। তো এখানে তাওয়াটা চুলায় বসিয়ে দিয়েছি, একদম গরম হয়ে গিয়েছে। এখানে আমি চাপটিটা দিয়ে দিচ্ছি গোল করে একদম। তো জানি ভাইরাল চাপটির মতো অত সুন্দর হবে না, তবে খেতে অনেক বেশি মজা হয়েছিল। আমি জানি না ভাইরাল চাপটি খেতে কেমন, আমি আসলে যাইনি এখন পর্যন্ত। আমি মনে হয় বাংলাদেশে একজন যে এখন পর্যন্ত যাইনি। তো এটা আমি বাসায় বানিয়ে খাবো। আমরা হচ্ছে বাঙালি, আমরা সব কিছু এত দূরে টাকা দিয়ে কিনে খেতে কেন হবে, আমরা চেষ্টা করলে বাসায় বানিয়ে খেতে পারি। এভাবে পাটায় বেটে তারপর হচ্ছে ঘরোয়াভাবে চাপটি বানিয়ে খেয়ে দেখবেন, আসলে অনেক বেশি মজা হয়েছিল। এটার আলাদা একটা ঘ্রাণ বা আলাদা একটা স্বাদ, এটা খেতে অনেক বেশি মজার ছিল। তা আমার কাছে অনেক বেশি ভালো লেগেছিল, আমাদের বাসার সবাই অনেক বেশি পছন্দ করেছে এটা খেতে। এটা আসলে আমাদের বাসায় আগেও অনেকবার বানানো হয়েছিল, তো আমরা এটা বাসায় বানিয়ে খাই। এটা আমরা শুধু শুধু এত দূরে জার্নি করে তারপর টাকা দিয়ে কিনে খাই না, আমরা এটা বাসায় বানিয়ে খেতে পারি। এটা অনেক বেশি মজার ছিল। আর কিছু ভর্তার আইটেমও ছিল, ভর্তা দিয়েও খেতে এটা অনেক বেশি মজার। তো আমি আর ভর্তা দিয়ে খাইনি, এটা শুধু শুধু খেয়েছি, অনেক বেশি মজা হয়েছিল। দেখতে পাচ্ছেন পিছনটা একদম মুচমুচে, একদম একটু পড়েনি, খেতে অনেক বেশি ভালো লেগেছে। যেহেতু রসুন পেঁয়াজ সাথে ছিল, এটার ঘ্রাণ স্বাদ আলাদা অন্যরকমের ছিল, খেতে অনেক বেশি মজা। তো আপনারা শুধু শুধু এত দূরে না যেয়ে বাসায় অবশ্যই এইভাবে বানিয়ে খেয়ে দেখবেন, অনেক বেশি মজা হয়। তো এটাতে অনেক বেশি উপকরণ লাগে না, খুব সিম্পল, তো আর খুব সহজে বানানো যায়, তেমন কোনো সময়ও লাগে না। এটা বিকালের নাস্তা হিসেবে খেতে অনেক বেশি মজাদার। তো ইনশাল্লাহ সবার সাথে আবার দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে। আল্লাহ হাফেজ।